হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিটামিন বিস্কুটের রিভিউ নিয়ে। আজকে আলোচনা করব এই বিস্কুট আপনার বাচ্চার কিভাবে খাওয়াবেন, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসএমসি। আর এই বিস্কুটটি নিয়ে আজকে আমি রিভিউ করব আপনাদের সাথে সহজ ভাষায়। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ভিটামিন বিস্কুটটির কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনার বাচ্চাদের এই ভিটামিন বিস্কুটটি খাওয়াবেন সেটি আজকে আমি আপনাদের সাথে সহজ ভাষায় আলোচনা করব। Moni Biscuit chocolate cookies আপনার সন্তান বুদ্ধিতে বাড়ুক এবং শক্তিতে বাড়ুক। এই এই মনি বিস্কুটটি রয়েছে পাঁচটি ভিটামিন এবং মিনারেলের সমৃদ্ধ। এই বিস্কুটের মানসিক মনি বিস্কুট শিশুর রক্ত স্বল্পতা এবং রক্ত স্বল্পতা প্রতিরোধ এবং শক্তি ও বৃদ্ধি বিকাশে সহায়ক। তো বন্ধুরা, এই বিস্কুটের ভিতরে রয়েছে vitamin C, vitamin A, iron, folic acid, zinc. তো বন্ধুরা, যে সকল বাচ্চাদের শরীরে রক্ত স্বল্পতা রয়েছে, ভিটামিন এর অভাব রয়েছে, ভিটামিন সির অভাব রয়েছে, আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি রয়েছে, অনেক বাচ্চারা আছে তাদের শরীর খুবই দুর্বল, হাঁটাচলা করতে পারে না এবং শরীরে জুত পায় না। অনেক বাচ্চারা আছে ঔষধ খেতে চায় না, ঔষধ খেতে গেলে বমি করে বা ঔষধ খেতে গেলে বিভিন্ন অজুহাত দেখায়, ঔষধ খেতেই চায় না, গালের ভিতর দিলে বমি করে বা অক করে। এই ধরনের সমস্যা যে সকল বাচ্চাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মনি বিস্কুটটি অত্যন্ত কার্যকারী। বা আপনার বাচ্চারা বিস্কুট খায় না এমন বাচ্চা খুবই কম আছে। এখন আমাদের বাচ্চারা প্রায় বাচ্চারা বাইরের খাবার খেতে চায়, ভাজা বিস্কুট ইত্যাদি অন্যান্য ফাস্টফুড বা চিপস জাতীয় খাবার খেতে চায়। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের বাচ্চাদের কিন্তু vitamin A, vitamin C, iron, folic acid, জিঙ্কের ঘাটতি এবং এই অভাব দূর করতে কিন্তু এই মনি বিস্কুটটি অত্যন্ত কার্যকারী এবং খুবই সুস্বাদু। যার এর ফ্লেভার আছে চকলেট কুকিজ, যা আপনার বাচ্চা খুব সহজে খেতে চাবে বা আপনার আমার বাচ্চা খুব সহজে এই বিস্কুটটি খেতে চাবে।
তো যে সকল বাচ্চাদের এই ভিটামিনের ঘাটতি রয়েছে বা এই ভিটামিনের অভাব রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মনি বিস্কুটটি অত্যন্ত কার্যকারী। তো বন্ধুরা, আমাদের বাচ্চাদের অনেকেরই আছে রক্ত স্বল্পতা, শরীর দুর্বলতা, আরও বিভিন্ন ইত্যাদি সমস্যার কারণে তারা ভোগে বা ডাক্তারের কাছে গেলে ঔষধ, ইনজেকশন, বিভিন্ন স্যালাইন ইডা সিডা দিয়ে থাকেন। আবার অনেক ডাক্তাররা কিন্তু এই মনি বিস্কুটও লিখে থাকেন। তো এই মনি বিস্কুটটি কিন্তু অত্যন্ত কার্যকারী বা এর ভিতরে পাঁচটি ভিটামিনের সাহায্যে তৈরি হয়েছে এই মনি বিস্কুটটি, যা আমার বাচ্চা বা আপনার বাচ্চার খাওয়ালে শিশুর রক্ত স্বল্পতা এবং শক্তি বৃদ্ধি বিকাশে সহায়তা করে, যা আপনার বাচ্চার বেড়ে উঠতে সাহায্য করে, শক্তিশালী করে এবং বাচ্চা ভালো রাখার জন্য কিন্তু এই মনি বিস্কুটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিস্কুট হিসাবে কাজ করে। আপনার বাচ্চার বাইরের বিস্কুট না খাইয়ে এই মনি বিস্কুট খাওয়ালে তাতে iron, vitamin A, vitamin C, folic acid, zinc এর ঘাটতি পূরণ করবে। এই বিস্কুটটির খাওয়ার নিয়ম যদি আমি বলতে যাই, প্রতিদিন একটি করে প্যাকেট বিস্কুট দুই মাস এক নাগাড়ে খাওয়াতে হবে। খাওয়ানোর পর চার মাস বিরত বন্ধ রাখতে হবে, আবার দুই মাস খাওয়াতে হবে। শিশুর শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশের জন্য একই নিয়মে ছয় মাস পর্যন্ত খাওয়াতে হবে এইভাবে একটানা পাঁচ বছর, তাহলে কিন্তু আপনার বাচ্চার এই ভিটামিনের ঘাটতি থাকবে না। তো বন্ধুরা, এই বিস্কুটটির দাম যদি আমরা বলতে যাই, এক প্যাকেট বিস্কুটে থাকে পনেরো প্যাকেট, মানে একটি বক্সে থাকে পনেরো প্যাকেট, আর এই পনেরো প্যাকেটের দাম নব্বই টাকা। আর এই বিস্কুটটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। এই বিস্কুটটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবন বা এই ধরনের বিস্কুট বা আরও ইত্যাদি সেবন করার পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন বা বিস্কুটটি সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে বিস্কুট সেবন করা ঠিক না, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে বিস্কুটটি সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ঔষধ বা সমস্ত কিছু শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।